গাইস আসসালামু আলাইকুম। আপডেট টেকনোলজি মানে ওয়ালটন। তো ওয়ালটনের আপডেট টেকনোলজির নতুন একটা Refrigerator এসেছে মার্কেটে। তো বিশেষ করে আগে যারা আপনারা শপ বা দোকানে যারা beverageCooler এরকম ফ্রিজ খুঁজছিলেন, যে যারা সিঙ্গেল পার্ট ইউজ করতেন, অনেকে হয়তো বা একটা পার্টে আপনারা খাবার রাখতেন, আরেকটা পার্টে রাখার জন্য আপনারা জায়গার স্বল্পতা ছিল। তো সেটাকে দূর করার জন্য ওয়ালটন বাজারে এনেছে নতুন ডাবল পার্টের যে beverageCooler ফ্রিজটা। তো আজকে আমরা মেলায় এই ফ্রিজটা সম্পর্কে আমাদের এখানকার যিনি প্রতিনিধি আছেন আমাদের সম্মানিত স্যার, ওনার কাছ থেকে এটার ডিটেলস আমরা জানবো। তো স্যারকে একটু জানার চেষ্টা করি যে এটা সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাইতেন যে এটার বিশেষত্বগুলো কী কী স্যার।
তো মেইনলি যেটা যে আমাদের এই 700 লিটারের যে সাইড বাই সাইড কুলারটা, হ্যাঁ, এই কুলারটা কিন্তু অনেক রোবাস্ট একটা কুলার এবং এটা বাংলাদেশে আমরা শুধু বাংলাদেশে না, সাউথ ইস্ট এশিয়া রিজনের ভিতরে আমরাই অন্যতম যারা কর্পোরেট ক্লায়েন্টের সব ধরনের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টগুলো মিট করেই কিন্তু এটা আমরা তৈরি করি, ঠিক আছে? তো প্রথমেই যদি বলি যে কর্পোরেট ক্লায়েন্ট কি চায়, চাই কি যে আপনার হলো প্রোডাক্টটা খুব যেন ভালোভাবে ডিসপ্লে হয়, দেখা যায়। তো এই জন্য দেখেন আমাদের এখান থেকে কিন্তু একটা হিট এয়ার ফ্লো আছে, ঠিক আছে, যার ফলে গ্লাসটা অলওয়েজ ক্লিন থাকে, ঠিক আছে, এবং প্রোডাক্টের লোগো অনেক দূর থেকে দেখা যায়। মানুষ কিন্তু আগে কি খায়, প্রোডাক্টের প্যাকেট খায়, প্রোডাক্ট খায় না, প্যাকেট খুলে প্রোডাক্টটা খায় ফেলে। তো আমরা কিন্তু কর্পোরেট ক্লায়েন্টকে হেল্প করতেছি। সাইডে কিন্তু ডিকেল ইউজ করা যাবে, যে আপনি হলো যে কোম্পানির সেই কোম্পানিরই ডিকেল ইউজ করতে পারবেন। ব্রাইটার এলইডি, মানে দূর থেকে সুন্দর করে যেন প্রোডাক্টটা দেখা যায়, ঠিক আছে, হ্যাঁ, ভেতরে কি আছে। তো এই ব্রাইটার যে এলইডি লাইট আছে কিন্তু এটা আবার কিন্তু ওয়ালটন মেড, এটা কিন্তু মজার বিষয়। এবং আমরাই কিন্তু বাংলাদেশে যারা হলো এইটার সব ধরনের টেকনিক্যাল স্পেসিফিকেশন মিট করে এবং কমপ্লায়েন্স মিট করে আমরা এই এলইডিটা কিন্তু এখানে বানাই। এবং এই এলইডিটা কিন্তু IP65, মানে আপনি এটা হলো পানিতে ডুবাইলেও এটা কিছু হবে না, ঠিক আছে। তারপরেও এখানে ওই ধরনের যদিও বা কন্ডিশন নাই। তারপরে খেয়াল করে দেখবেন আমাদের কিন্তু ভেতরটা কিন্তু লাইনার যেটা আছে, হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। কেন? হ্যাঁ, এই যে কমার্শিয়াল যে আমাদের ক্লাসটা, এইটা আমরা মেনটেন করি, এই জন্যই কিন্তু এখানে অ্যালুমিনিয়াম যে শিটটা সেটা আমরা ইউজ করছি। এবং এইখানে এই স্ক্রুটা পর্যন্ত কিন্তু এসএস এর স্ক্রু, হ্যাঁ, এসএস এর স্ক্রু, এই যে স্ক্রুটা, ঠিক আছে। তো মানে শুধু এইটা না, এইটার যে ফ্যাক্টরি আমরা যেখানে এটা তৈরি করতেছি সেটা হলো ISO 9001:2015 certified কিন্তু। So we have to maintain the quality. আমরা কিন্তু বাউন্ড, মানে এরকম না যে হলো আমরা করতে পারবো না। আমাদের কিন্তু we are bound to maintain the quality. হ্যাঁ, তো কর্পোরেট কাস্টমারের এইখানে তাদের জন্য এটা আসলে একটা খুবই আকর্ষণীয় বস্তু, ঠিক আছে? চাইলে যে কেউ ইউজ করতে পারে বাইরে। ও আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি যে এটা কিন্তু সিবি সার্টিফাইড এবং র্যাট প্রোটেক্টেড। অনেক সময় দেখা যায় সিবি সার্টিফাইড বডিতেও কোনো ঝামেলার কারণে দেখা গেল যে এই ইঁদুর ঢুকে যেতে পারে। বাংলাদেশের জন্য কিন্তু এটা একটা খুব বাজে একটা জিনিস। আমাদের এই কম্পার্টমেন্টে কিন্তু ইঁদুর ঢুকতে পারবে না, ফুললি কিন্তু ইয়া করা, একবারে এনক্লোজড করা, ঠিক আছে? তো that's all from my side. আর সবচেয়ে বড় জিনিস, এটা নতুন আসছে এবং অনেক বেশি স্টোরেজ, যাদের অনেক বেশি কনজামশন খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে।
এটা প্রাইসটা স্যার রিজনেবলের মধ্যেই থাকবে, যাতে সবাই এফোর্ড করতে পারে এরকম আর কি।
হ্যাঁ, এটা রিজনেবল। জি জি, thank you so much.
ধন্যবাদ স্যার আপনাকে। ওকে,
আর ও এইটাও কিন্তু নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু নতুন আসছে।
এটা
এইটার যে কন্ট্রোলটা, হ্যাঁ, এটার যে কন্ট্রোলটা, এটা কিন্তু ইলেকট্রনিক কন্ট্রোল। আগে আমাদের মেকানিক্যাল কন্ট্রোল ছিল না, এটা কিন্তু electronic control. Why electronic control? Precise কন্ট্রোলের জন্য। আমরা টোটাল যে কুলারটা, এটা শেলফ লাইফ মনে করেন যে বেড়ে যাবে। কেন? এটা কন্ট্রোলিং সিস্টেমের কারণে। আর আমরা কি গ্লোবাল যে ওয়ার্মিং বা গ্লোবাল এনার্জি কনজামশনের ক্ষেত্রেও কিন্তু we are so much conscious. হ্যাঁ, এবং ওয়ালটন সেটা কিন্তু এনশিওর করতেছে। কিভাবে? আমরা কিন্তু কুলারটা এখন হাইড্রোকার্বন রেফ্রিজারেন্ট ইউজ করতেছি, যেটা হলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। হ্যাঁ, তো এই হাইড্রোকার্বন যে রেফ্রিজারেন্ট, এটা ব্যবহারের ফলে আমাদের কি হয়েছে, এইটার যে আগের যে কুলারগুলো ছিল বা বাজারে যেসব কুলার আছে তাদের থেকে কিন্তু অনেক বেশি এনার্জি এফিসিয়েন্ট। ইভেন আমাদের আগেরটা থেকে এটা হলো প্রায় হাফ এনার্জি কনজামশন কমে গেছে। সো we are bound কি যে আমরা গ্লোবাল যে ইস্যুর সাথে সেগুলোর সাথে কিন্তু আমরা অ্যালাইন্ড, ঠিক আছে? So that's all from my side. Thank you.
thank you sir. Okay, আসসালাম।